Hello friends, welcome back to You Can. ইউক্যানের আরও একটি মোস্ট ইম্পর্টেন্ট ওয়ার্ডবুক ক্লাসে আপনাদের সকলকে স্বাগতম। আজকের ক্লাসটিতে আমরা ওয়ার অ্যান্ড ওয়েপন্স তথা যুদ্ধ এবং অস্ত্রশস্ত্র সম্পর্কিত বিশেষ কিছু ওয়ার্ডবুক আপনাদেরকে গিফট করব, যে ওয়ার্ডবুকগুলো যুদ্ধ এবং অস্ত্রশস্ত্র সম্পর্কিত প্রয়োজনীয় কিছু শব্দ, যেগুলো জানা অবশ্যই আপনাদের প্রয়োজন। সো তাহলে চলুন ওয়ার অ্যান্ড ওয়েপন্স রিলেটেড বিশেষ কিছু ওয়ার্ড আমরা শিখে নিই। বিমান বাহিনী, এই শব্দটির ইংরেজিতে বলা হয় এয়ারফোর্স। এয়ারফোর্স মানে বিমান বাহিনী। সেনাদল, যার ইংরেজি অর্থ হলো ট্রুপস। ট্রুপস মানে সেনাদল। পরিখা, এটিকে ইংরেজিতে বলা হয় ট্রেঞ্চ। ট্রেঞ্চ মানে পরিখা। বিশ্বযুদ্ধ, যার ইংরেজিতে বলা হয়ে থাকে ওয়ার্ল্ড ওয়ার। ওয়ার্ল্ড ওয়ার মানে বিশ্বযুদ্ধ। অস্ত্র বা হাতিয়ার, এটিকে ইংরেজিতে বলা হয় ওয়েপন। ওয়েপন মানে অস্ত্র বা হাতিয়ার। যুদ্ধ, যুদ্ধ এই শব্দটির ইংরেজি হলো ওয়ার। ওয়ার মানে যুদ্ধ। আহত, আহত এর ইংরেজি হলো উন্ডেড। উন্ডেড মানে আহত। তাঁবু, তাঁবুকে ইংরেজিতে বলা হয় টেন্ট। টেন্ট মানে তাঁবু। বিজয়, বিজয়ের ইংরেজি হলো ভিক্টোরি। ভিক্টোরি মানে বিজয়। সন্ধি বা চুক্তি, যাকে ইংরেজিতে বলা হয় ট্রিটি। ট্রিটি মানে সন্ধি বা চুক্তি। বর্ম, বর্ম এই শব্দটির ইংরেজি হলো আর্মার। আর্মার মানে বর্ম। অস্ত্রশস্ত্র, অস্ত্রশস্ত্রকে ইংরেজিতে বলা হয় আর্মস। আর্মস মানে অস্ত্রশস্ত্র। বিমান, বিমানের ইংরেজি হলো অ্যারোপ্লেন। অ্যারোপ্লেন মানে বিমান। তীর, তীরকে ইংরেজিতে বলে অ্যারো। অ্যারো মানে তীর। ধনুক, ধনুককে ইংরেজিতে বলা হয় বো। বো মানে ধনুক। তরবারি, তরবারি শব্দটির ইংরেজি হলো সোর্ড। সোর্ড মানে তরবারি। আণবিক বোমা, আণবিক বোমাকে ইংরেজিতে বলা হয় অ্যাটম বোম। অ্যাটম বোম মানে আণবিক বোমা।
নৌসেনাপতি। নৌসেনাপতিকে ইংরেজিতে বলা হয় অ্যাডমিরাল। অ্যাডমিরাল মানে নৌসেনাপতি। গুলি। গুলি শব্দটির ইংরেজি হলো অ্যামিউনিশন। অ্যামিউনিশন মানে গুলি। বিমান বিধ্বংসী। বিমান বিধ্বংসী এই শব্দটির ইংরেজি হলো অ্যান্টি এয়ারক্রাফট। অ্যান্টি এয়ারক্রাফট মানে বিমান বিধ্বংসী। আত্মসমর্পণ। আত্মসমর্পণ এই শব্দটির ইংরেজি হলো স্যারেন্ডার। স্যারেন্ডার মানে আত্মসমর্পণ। গোলা। গোলাকে ইংরেজিতে বলা হয় শেল। শেল মানে গোলা। ডুবোজাহাজ, যাকে ইংরেজিতে বলা হয় সাবমেরিন। সাবমেরিন মানে ডুবোজাহাজ। ঢাল। ঢালের ইংরেজি হলো শিল্ড। শিল্ড মানে ঢাল। গোয়েন্দা বা গুপ্তচর, এই শব্দটির ইংরেজি হলো স্পাই। স্পাই মানে গোয়েন্দা বা গুপ্তচর। অবরোধ। অবরোধকে ইংরেজিতে বলে সিজ। সিজ মানে অবরোধ। দাঙ্গা, যার ইংরেজি হলো রায়ট। রায়ট মানে দাঙ্গা। সৈন্য। সৈন্যকে ইংরেজিতে বলে রেজিমেন্ট বা সোলজার। জেল বা কারাগার। জেল বা কারাগারের ইংরেজি হলো প্রিজন। প্রিজন মানে জেল বা কারাগার। বন্দি বা কয়েদি, যাকে ইংরেজিতে বলা হয় প্রিজনার। প্রিজনার মানে বন্দি বা কয়েদি। রসদ, এই ওয়ার্ডটির ইংরেজি হলো রেশন। রেশন মানে রসদ। নৌবহর। নৌবহরকে ইংরেজিতে বলা হয় নেভি। নেভি মানে নৌবহর। যুদ্ধ নিরপেক্ষ দেশ, এটির ইংরেজি হলো নিউট্রাল কান্ট্রি। নিউট্রাল কান্ট্রি মানে যুদ্ধ নিরপেক্ষ দেশ। সামরিক বাহিনী। সামরিক বাহিনী এই শব্দটির ইংরেজি হলো মিলিটারি। মিলিটারি মানে সামরিক বাহিনী। ক্ষেপণাস্ত্র, যার ইংরেজি হলো মিসাইল। মিসাইল মানে ক্ষেপণাস্ত্র। বর্ষা। বর্ষার ইংরেজি হলো ল্যান্স। ল্যান্স মানে বর্ষা। শিরস্ত্রাণ। শিরস্ত্রাণের ইংরেজি হলো হেলমেট। হেলমেট মানে শিরস্ত্রাণ। বারুদ। বারুদকে ইংরেজিতে বলা হয় গান পাউডার। গান পাউডার মানে বারুদ। দুর্গ, এটির ইংরেজি হলো ফোর্ট। ফোর্ট মানে দুর্গ। যুদ্ধ করা, যাকে ইংরেজিতে বলা হয় ফাইট। ফাইট মানে যুদ্ধ করা। সেনাধ্যক্ষ, এই শব্দটির ইংরেজি হলো জেনারেল। জেনারেল মানে সেনাধ্যক্ষ।
পতাকা, যার ইংরেজি ফ্ল্যাগ। ফ্ল্যাগ মানে পতাকা। শত্রু। শত্রু শব্দটির ইংরেজি হলো এনিমি। এনিমি মানে শত্রু। রণতরী, যার ইংরেজি হলো ডেস্ট্রয়ার। ডেস্ট্রয়ার মানে রণতরী। যুদ্ধ বিমান, যাকে ইংরেজিতে বলা হয় ফাইটার প্লেন। ফাইটার প্লেন মানে যুদ্ধ বিমান। অভিযান। অভিযানকে ইংরেজিতে বলে এক্সপেডিশন। এক্সপেডিশন মানে অভিযান। পরাজয়, এটির ইংরেজি হলো ডিফিট। ডিফিট মানে পরাজয়। নিরস্ত্র করা, এটির ইংরেজি হলো ডিজার্ম। ডিজার্ম মানে নিরস্ত্র করা। কামান। কামানকে ইংরেজিতে বলে ক্যানন। ক্যানন মানে কামান। কার্তুজ, এটির ইংরেজি হলো কার্টরিজ। কার্টরিজ মানে কার্তুজ। শিবির। শিবিরকে ইংরেজিতে বলা হয় ক্যাম্প। ক্যাম্প মানে শিবির। আক্রমণ। আক্রমণের ইংরেজি হলো অ্যাটাক। অ্যাটাক মানে আক্রমণ। ফৌজ। ফৌজকে ইংরেজিতে বলে আর্মি। আর্মি মানে ফৌজ। গুলি। গুলি শব্দটির ইংরেজি হলো বুলেট। বুলেট মানে গুলি। বিস্ফোরক, যাকে ইংরেজিতে বলে বোম। বোম মানে বিস্ফোরক। যুদ্ধক্ষেত্র, যার ইংরেজি হলো ব্যাটেলফিল্ড। ব্যাটেলফিল্ড মানে যুদ্ধক্ষেত্র। যুদ্ধজাহাজ, যার ইংরেজি হলো ব্যাটেলশিপ। ব্যাটেলশিপ মানে যুদ্ধজাহাজ। গৃহযুদ্ধ, যাকে ইংরেজিতে বলা হয় সিভিল ওয়ার। সিভিল ওয়ার মানে গৃহযুদ্ধ। অশ্বারোহী, এটির ইংরেজি হলো ক্যাভালরি। ক্যাভালরি মানে অশ্বারোহী। যুদ্ধ ঘোষণা, যাকে ইংরেজিতে বলা হয় declaration of war. Declaration of war মানে যুদ্ধ ঘোষণা। পদাতিক সৈন্য, যাকে ইংরেজিতে বলে ইনফ্যান্ট্রি। ইনফ্যান্ট্রি মানে পদাতিক সৈন্য। লাস্ট, বোমা বর্ষণ, যার ইংরেজি হলো বোম্বার্ডমেন্ট। বোম্বার্ডমেন্ট মানে বোমা বর্ষণ।